দেখুন, আমরা প্রত্যেকেই সুস্থভাবে বেঁচে থাকতে চাই। সুস্থভাবে বেঁচে থাকতে চাই এটি কোনো কথা নয়। সুস্থভাবে বেঁচে থাকতে হলে আমাদের প্রতিনিয়ত সুস্থতার চর্চা করতে হবে। আজকে আমরা এমন একটি ম্যাজিক্যাল ভেষজ বা হার্বস নিয়ে আলোচনা করব, যা প্রাচীনকাল থেকে মানুষ সুস্থ থাকতে এবং বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে এই ম্যাজিক্যাল ভেষজটিকে ব্যবহার করে আসছেন। সেটি হচ্ছে আপনাদের অতি পরিচিত থানকুনি পাতা। আমি ডাঃ অলোক দেবনাথ। আজকে আমি এই থানকুনি পাতার যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে বাংলা ভাষায় আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আলোচনা করব থানকুনি পাতার মধ্যে কি এমন মেডিসিনাল প্রপার্টিস রয়েছে যার জন্য থানকুনি পাতাকে শতবর্ষজীবী ম্যাজিক্যাল হার্বস বলে থাকে। তারপর আমি আলোচনা করব নিয়মিত থানকুনি পাতা খেলে কোন কোন রোগের হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। তারপর আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে থানকুনি পাতা খেলে আপনারা সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন। এবং ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব বেশ কিছু সতর্কতা নিয়ে, কারা কারা এই থানকুনি পাতা খেতে পারবেন না। যারা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন তারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা খুব সহজেই সবকিছু জেনে বুঝে থানকুনি পাতা ব্যবহার করার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। থানকুনি পাতা হচ্ছে এমন একটি ঔষধি গুল্ম যা আপনারা খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন, আবার ওষুধ হিসাবেও গ্রহণ করতে পারেন। এশিয়া মহাদেশের বিভিন্ন জলাভূমিতে এই গাছটি দেখতে পাওয়া যায়। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে সেন্টেলা এশিটিকা। আবার এই গাছটিকে গ্রাম বাংলায় অনেকে আধামণি বলে চিনে থাকেন। থানকুনি পাতার মধ্যে রয়েছে আমাদের শরীরের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বেশ কিছু ভিটামিন, যেমন ভিটামিন সি, যা আমাদের বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। এছাড়া থানকুনি পাতার মধ্যে রয়েছে আমাদের শরীরের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু মিনারেলস বা খনিজ পদার্থ, যেমন ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, আয়রন এবং বিটা ক্যারোটিন। এছাড়া রয়েছে বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোনিউট্রিয়েন্টস, মেডিসিনাল কম্পাউন্ড, যা আমাদের বিভিন্ন রোগ থেকে বাঁচাতে এবং বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে ব্যবহৃত হয়ে থাকে।
প্রাচীন কাল থেকে বিভিন্ন চিকিৎসা গ্রন্থেও, বিশেষ করে আয়ুর্বেদিক চিকিৎসায়ও বিভিন্ন জটিল রোগ সারাতে এই থানকুনি পাতার উল্লেখ পাওয়া যায়। আপনারা দেখে থাকবেন একটি ধর্মীয় প্রতিষ্ঠানের সর্বোচ্চ মহল থেকেও বিভিন্ন ছোট বড় রোগ সারাতে এবং বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে প্রতিদিন 4-5টি করে থানকুনি পাতা সকালে খালি পেটে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আবার আধুনিক চিকিৎসা বিজ্ঞানও এই থানকুনি পাতার উপকারিতা সায়েন্টিফিক্যালি, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা নিয়মিত থানকুনি পাতা খেয়ে থাকেন। আপনারা সকলেই থানকুনি পাতার উপকারিতা নিয়ে কম বেশি জানেন। থানকুনি পাতা চুল পড়া বন্ধ করে, মুখের ব্রণ দূর করে, মুখের ঘা সারাতে সাহায্য করে, শীতকালে সর্দি কাশিতে উপকার করে, আমাশয় সারাতে সাহায্য করে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আজকের এই ভিডিওটিতে আমি এইসব নিয়ে আলোচনা করব না। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব থানকুনি পাতার এমন 5টি অসাধারণ কার্যকারিতা বা রোগ সারানোর ক্ষমতা নিয়ে, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, যা আপনাদের মধ্যে বেশিরভাগ স্বাস্থ্য সচেতন মানুষই জানেন না। আসুন এখন আমরা থানকুনি পাতার 5টি অসাধারণ কার্যকারিতা খুব সহজ করে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। অনুরোধ রইল আপনারা মন দিয়ে ধৈর্য ধরে বিষয়টি শুনবেন। 1 নাম্বার হচ্ছে থানকুনি পাতা শরীরের রক্ত সঞ্চালন ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। থানকুনি পাতায় আছে বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট এবং পেন্টাসাইক্লিক উপাদান, যা আমাদের রক্তের প্রবাহ বাড়াতে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে থাকে। শরীরের অক্সিজেনের প্রবাহ বাড়লে মস্তিষ্কের কার্যকারিতাও বাড়ে। 2016 সালে বেশ কিছু মানুষের ওপর একটি গবেষণা করা হয়। কিছু সংখ্যক মানুষকে দেওয়া হয় দৈনিক 1000 মিলিগ্রাম থানকুনি পাতার রস, আবার কিছু সংখ্যক মানুষকে দেওয়া হয় প্ল্যাসিবো। একটা সময় পরে গিয়ে দেখা যায় যাদের দৈনিক 1000 মিলিগ্রাম করে থানকুনি পাতার রস দেওয়া হয়েছিল, যাদের প্ল্যাসিবো দেওয়া হয়েছিল, তাদের তুলনায় মস্তিষ্কের অনেক বেশি কার্যকারিতা বৃদ্ধি পেয়েছে। তাই আপনারা দেখে থাকবেন বর্তমানে অনেক চিকিৎসকরাই স্কুল কলেজের ছেলে মেয়েদের স্মৃতিশক্তি বাড়াতে নিয়মিত থানকুনি পাতার রস খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। থানকুনি পাতার স্মৃতিশক্তি বা স্নায়ুর কার্যকারিতা বাড়ানোর ক্ষমতা রয়েছে, তাই অ্যালজাইমার রোগে মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে ব্যবহার হয়ে থাকে থানকুনি পাতার রস। থানকুনি পাতায় উদ্বেগ ও মানসিক চাপ কমায়। 2016 সালে একটি গবেষণায় দেখা গেছে ঘুমের অভাবে উদ্বেগ বা অ্যাংজাইটি, অক্সিডেটিভ স্ট্রেস এবং নিউরো ইনফ্ল্যামেশন হয়ে থাকে। তাহলে ঘুমানোর আগে আপনি যদি থানকুনি পাতার রস নিয়মিত পান করতে পারেন, তাহলে মানসিক উদ্বেগ বা অ্যাংজাইটি কম অনুভব করবেন। মস্তিষ্কের কার্যকারিতার উপর থানকুনি পাতার রস অনেক কার্যকরী প্রভাব ফেলে। তাই নিয়মিত থানকুনি পাতার রস স্ট্রেস, টেনশন এবং ডিপ্রেশনকেও কমায়। 2001 সালে একটি গবেষণায় দেখা গেছে, থানকুনি পাতার রস নিয়মিত খেলে শরীরে রক্ত চলাচলের সমস্যার জন্য পা ফুলে যাওয়া, পায়ের গোড়ালি ফুলে যাওয়া, বিশেষ করে বয়স্ক মানুষদের ক্ষেত্রে, আবার যারা উচ্চ রক্তচাপের ঔষধ এমলিডিপিন জাতীয় ক্যালসিয়াম চ্যানেল ব্লকার ওষুধপত্র খাচ্ছেন, সেসব ক্ষেত্রে থানকুনি পাতার রস পা ফোলাকে কম করতে সাহায্য করে থাকে। থানকুনি পাতা অনিদ্রা রোগের চিকিৎসায়ও ব্যবহার করা হয়ে থাকে। থানকুনি পাতার মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যা সেরোটোনিন নামক হরমোনের ক্ষরণ বাড়িয়ে দেয়। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা অনিদ্রা রোগের জন্য নিয়মিত ডাইজিপাম জাতীয় ঘুমের ওষুধপত্র খেয়ে থাকেন। তারা প্রত্যেকেই কিছুদিন পরে এই ওষুধটির উপর নির্ভরশীল হয়ে পড়েন। তারা চাইলেও এই ওষুধটির ব্যবহার ছাড়তে পারেন না। সেই সব ক্ষেত্রে নিরাপদ এবং ঘুমের ওষুধের বিকল্প হিসাবে থানকুনি পাতার রস খেতে পারেন। 2 নম্বর হচ্ছে থানকুনি পাতা তারুণ্যকে ধরে রাখে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের তারুণ্য যেন কোথায় হারিয়ে যেতে থাকে, বয়স বাড়লেও তারুণ্য ধরে রাখে এই থানকুনি পাতা। নিয়মিত থানকুনি পাতার রস খেলে থানকুনি পাতার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি চামড়ার শুষ্কতাকে রোধ করে, চামড়ার শুষ্ক মৃত কোষগুলিকে পুনর্গঠন করে, ত্বককে মসৃণ করে, বলিরেখা দূর করে, চামড়ার উজ্জ্বলতাকে বৃদ্ধি করে, বয়সের তুলনায় অনেক কম বয়স দেখায়। আপনারা সকলেই জানেন সারা বিশ্বে 30 থেকে 40 ভাগ পুরুষ মানুষ ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিমেচুর ইজাকুলেশনে ভুগে থাকেন। আপনারা যদি নিয়মিত এই থানকুনি পাতা খেতে পারেন, তাহলে পুরুষ হরমোন টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির মধ্যে দিয়ে এই ইরেকটাইল ডিসফাংশনকেও প্রিমেচুর ইজাকুলেশনের হাত থেকেও বাঁচতে পারবেন। আপনাদের তারুণ্যকেও আপনারা ধরে রাখতে পারবেন। 3 নাম্বার হচ্ছে থানকুনি পাতা আমাদের শরীরকে ডিটক্সিফাই করে।
সুস্থভাবে বেঁচে থাকতে আমরা যে নিয়মিত খাদ্য খাবার খেয়ে থাকি, সেই খাদ্য খাবারগুলি মেটাবলাইজড হওয়ার পরে আমাদের শরীরে বেশ কিছু টক্সিন অ্যান্ড এন্ড প্রোডাক্ট তৈরি হয়ে থাকে। আবার আমাদের শরীরে যে মেটাবলিক অ্যাক্টিভিটিসগুলি হয়ে থাকে, তার ফলে আমাদের শরীরে তৈরি হয়ে থাকে নানান ধরনের দূষিত পদার্থ, টক্সিন, ফ্রি রেডিক্যাল ইত্যাদি। এইগুলি যদি আমাদের শরীরে জমতে থাকে, তাহলে আমাদের শরীরের সেলগুলি যেমন অসুস্থ হবে, তার সাথে সাথে আমরাও অসুস্থ হয়ে পড়ব। থানকুনি পাতার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি এই সমস্ত দূষিত পদার্থগুলিকে, টক্সিনগুলিকে, ফ্রি রেডিক্যালগুলিকে বাইরে বের করে দেওয়ার মধ্যে দিয়ে আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে থাকে, আমাদেরকে ডিটক্সিফাই করে। 4 নাম্বার হচ্ছে থানকুনি পাতা আমাদেরকে হৃদরোগের হাত থেকে বাঁচায়। পৃথিবীতে যত মানুষের অসংক্রামক রোগে মৃত্যু হয়ে থাকে, তার মধ্যে বেশিরভাগ মানুষেরই মৃত্যু হয়ে থাকে উচ্চ রক্তচাপ বা হৃদরোগে। থানকুনি পাতা উচ্চ রক্তচাপ এবং হৃদরোগে খুবই কার্যকরী। যাদের ফ্যামিলিতে উচ্চ রক্তচাপ বা হৃদরোগের ইতিহাস রয়েছে, যারা উচ্চ রক্তচাপ এবং হৃদরোগে আক্রান্ত হতে না চান, তাদের কিন্তু 30 বছর পার হলে থানকুনি পাতার রস নিয়মিত খাওয়া উচিত। কারণ থানকুনি পাতার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্টস উচ্চ রক্তচাপ এবং হৃদরোগকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের পাশাপাশি থানকুনি পাতা রক্তের ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমানোর সাথে সাথে রক্তের খারাপ কোলেস্টেরল, এলডিএল, লো ডেন্সিটি লাইপোপ্রোটিনের পরিমাণকেও কমায়। এলডিএল এর মধ্যে যে স্মল পার্টিকেলগুলি আছে, যা আমাদের হার্ট স্ট্রোকের কারণ, সেই স্মল পার্টিকেলগুলিকে কমিয়ে আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনাকেও কম করতে সাহায্য করে থাকে। 5 নাম্বার হচ্ছে থানকুনি পাতা হজম ক্ষমতা বাড়ায়। থানকুনি পাতা হজম ক্ষমতার দারুণ উন্নতি করে। আপনারা সকলেই জানেন অম্বল, গ্যাস, অ্যাসিডিটি হওয়ার প্রধান কারণ পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ কমে যাওয়া। বিভিন্ন গবেষণায় দেখা গেছে থানকুনি পাতায় উপস্থিত থাকে একাধিক হজমকারী উপাদান, যা আমাদের হজম সহায়ক অ্যাসিডের ক্ষরণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। ফলে বদহজম, গ্যাস, অম্বল, অ্যাসিডিটির মতন সমস্যা দেখা দেয় না। প্রচলিত চিকিৎসা পদ্ধতিতে মনে করা হয়ে থাকে এই গ্যাস অম্বলের কারণ পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়া। এটি একটি ভ্রান্ত ধারণা, ভুল ধারণা।
পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ কমানোর জন্য তো অনেকে আবার মুড়ি মুড়কির মতন অ্যান্টাসিড জাতীয় ঔষধ, প্রাজল জাতীয় ঔষধ, প্রোটিন পাম্প জাতীয় ঔষধ নিয়মিত খেয়ে থাকেন। আপনারা জানেন কি, এই সমস্ত ঔষধে অম্বল, গ্যাস, অ্যাসিডিটি তো সারছেই না, বরঞ্চ দীর্ঘদিন ধরে এই সমস্ত ওষুধ খাওয়ার ফলে পাকস্থলীর ক্যান্সার হওয়ার ঝুঁকিও অনেকটাই বেড়ে যায়। বর্তমানে packet food, artificial food, unnatural food, junk food, বিভিন্ন ধরনের কোমল পানীয় ইত্যাদি খাওয়ার জন্য আমাদের মধ্যে বাড়ছে আইবিডি, অর্থাৎ irritable bowel disease, ulcerative colitis, Crohn's ডিজিজের মতন সমস্যা, যা কনভেনশনাল চিকিৎসা পদ্ধতিতে শুধুমাত্র ইমিউন সাপ্রেসিভ স্টেরয়েড জাতীয় কিছু ওষুধপত্র দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়ে থাকে। আবার এর পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে মারাত্মক। এসব ক্ষেত্রে আপনারা যদি নিয়মিত থানকুনি পাতা খেতে পারেন, তাহলে আপনারা এই আইবিডির হাত থেকেও অবশ্যই বাঁচতে পারবেন। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখি কিভাবে কোন পদ্ধতিতে থানকুনি পাতা খেলে সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন, আর কারা কারা এই থানকুনি পাতা খেতে পারবেন না, কাদের কাদের থানকুনি পাতা খাওয়া নিষেধ। প্রতিদিন সকালে খালি পেটে চায়ের চামচের 1 থেকে 2 চামচ থানকুনি পাতার রস খেতে পারেন, অথবা 5 থেকে 6টি থানকুনি পাতা ভালো করে ধুয়ে নিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারেন। এক্ষেত্রেও আপনি সমান উপকার পাবেন। যাদের ডায়াবেটিস নেই তারা 1 চামচ প্রাকৃতিক মধুর সঙ্গেও এই থানকুনি পাতার রস মিশিয়ে খেতে পারেন। দেখুন, কোনো জিনিস যত ভালোই হোক না কেন প্রতিটি মানুষের শরীরে তার একই রকম প্রতিক্রিয়া হয় না। তাই থানকুনি পাতা খাওয়ার ক্ষেত্রেও আপনাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যদি কারো লিভারের সমস্যা থাকে তাহলে এই পাতা সেবন করা মোটেই উচিত না। যদি আপনাদের অ্যালার্জির মতন কোনো সমস্যা থেকে থাকে তাহলে এই পাতা মোটেই সেবন করবেন না। আপনাদের শরীরে 15 দিনের মধ্যে যদি কোনো অপারেশন করার প্রয়োজন হয় অথবা অপারেশন হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রেও আপনারা থানকুনির পাতা সেবন করবেন না। আবার মায়েরা প্রেগন্যান্সি এবং ব্রেস্ট ফিডিং এর সময় থানকুনি পাতা সেবন করবেন না। এছাড়া এ বিষয়ে যদি আরো কিছু আপনারা জানতে চান তাহলে আপনারা কমেন্টসে জানাবেন।
প্রাচীন গ্রিসের চিকিৎসক, যাকে আমরা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক বলে থাকি, সেই হিপোক্রেটিসের একটি বিখ্যাত উক্তি দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব। আমরা প্রকৃতির থেকে জাত, প্রকৃতির মধ্যে আমাদের বেড়ে ওঠা, প্রকৃতি থেকেই আমাদের খাদ্য এবং ওষুধ গ্রহণ করা এবং একদিন প্রকৃতির মধ্যে বিলীন হয় জীবনের পরিসমাপ্তি। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নূতন কিছু জানতে পারলেন, নূতন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশন বটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নূতন কোনো ভিডিওতে নূতন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।